Good morning everyone, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো, আমিও খুব ভালো আছি। এখন সকালবেলা এই যে চা বসিয়েছি, চা হচ্ছে, আমি মামুনি বাবা তিনজন মিলে চা খাবো। তাহলে চলো চা বানিয়ে নিই। এইদিকে তো মামুনি রান্না শুরু করে দিয়েছে, এক ভাগের হয়ে গেছে টক ডাল, আর আরেক ভাগের রান্না হচ্ছে। কি রান্না হচ্ছে মামুনির কাছ থেকে শুনে নাও, বলো।
এই যে অনেকদিন পর একটু ডিমের ঝাল করছি, ডিমের কারি। অনেক দিন পর আমরা ডিমের আলু দিয়ে ঝোল খাই পাতলা, আজকে একটু ডিমের ঝাল আর পটল ভাজা আর টক ডাল।
কি কি দিয়েছো বলো?
এই আদা, একটু রসুন আর টমেটো আর পেঁয়াজ।
পেঁয়াজটা একটু বেশি করে দিয়েছে, যেহেতু ঝাল মানে একটুখানি ঘন হবে, ঝোল হবে না। আমরা যেমন ডিম আলুর ঝোল খাই প্রায় প্রতিদিন, সেরকম হবে না, একটু কষা কষা হবে। আর ওই দেখো ওইদিকে ডিম ভেজে রাখা রয়েছে। এদিকে ডিমের ঝাল হয়ে গেছে, এই দেখো কি সুন্দর। আমাদের বাড়ি এরম ভাবে অনেক দিন পর হলো, আমাদের অন্যভাবে হয়, এইভাবে অনেক দিন পর হলো।
আরে জ্বালা।
গুড মর্নিং বলো বাবাই। মুখ রং করছিস কেন? কালকে কার বার্থডে? কার বার্থডে? কার বার্থডে বলো?
আমার।
এখন বাজে 11:21। আমি সকাল দুপুর মিলিয়ে ভাত নিয়ে চলে এসেছি। সাদা ভাত, পটল ভাজা, একটুখানি আলু সিদ্ধ মাখা ছিল সেটা নিয়েছি, টক ডাল আর ডিমের ঝাল, এই নিয়ে এখন খেয়ে নেবো আমি। সকালে তো সেই একটু লিকার চা খেয়েছি, আর কিচ্ছু খাওয়া হয়নি, আর বিস্কুট খেয়েছিলাম, তাই একেবারে আমি দুটো ভাত খেয়ে নিচ্ছি, দুপুরের ভাত। আসবি বাবাই? এই যে খেলা করছে উনি এখন। আমি তাহলে দুটো ভাত খেয়ে নিই, খিদে পেয়ে গেছে, রাতেও তো খাওয়া হয়নি, খেয়ে নি। কেউ ধরে নেবে না, যাও। ওকে আমি টয়লেট করতে পাঠাচ্ছি, তাই বলছে চোর আসলে নাকি ওরা ধরে নিয়ে যাবে। এই যে এক বাটি, এই বড় বাটির এক বাটি টক ডাল নিয়েছি, কিছুটা ভাতের সাথে মেখে খাবো আর কিছুটা শুধু চুমুক দিয়ে খাবো। আমার খুব ভালো লাগে টক ডাল খেতে, আর সঙ্গে পটল ভাজা। তোমরা দুপুরে কে কি খেয়েছো জানিও, আমি তো এই দিয়ে একদম খেয়ে নিচ্ছি। আজকে একটু হালকা পাতলার মধ্যেই হয়েছে, কেননা কালকে একটু ছোট্টখাট্টোর মধ্যে একটা অনুষ্ঠান রয়েছে, একটু রান্না বান্না হবে, ওই জন্য এই দিয়েই খাবো। ডিম দিয়ে খাবো, টক ডাল দিয়ে খাওয়া হয়ে গেছে, এর ডিমটা দিয়ে খাবো। বলেছিলাম বাড়িতে একটা ছোটখাটো অনুষ্ঠান রয়েছে, সেই জন্য মাছ আনা হয়েছে। এই দেখো কাতলা মাছ, অনেক বড় মাছ। এখানে কত কেজি রয়েছে বলো?
5 কেজি।
5.5 কেজি না? হ্যাঁ, 5.5 কেজি মাছ রয়েছে। এই যে এই মাছের তরকারি হবে, আরো অনেক যা যা হবে সে পরে দেখাবো, কিন্তু এই মাছটা আগের দিনই এনে রাখা হলো, কেননা ভোরবেলা থেকে তো রান্না শুরু হবে, সন্ধ্যার থেকে রান্না হবে না তো, ওই রান্না হবে তো এবার গোছানোর সময় হবে না, ওই জন্য আজকে এনেই মাছটা ধুয়ে রেখে দেওয়া হয়েছে।
যাও, তুমি ওইখানে যাও।
এই হলো পেটির পিস, দেখো কত বড় মাছ, এখানে প্রায় 40-45 পিস মতন মাছ রয়েছে। আমি হচ্ছে বলেছিলাম একটু বড় বড় পিস করে নিয়ে আসতে। আর ওই যে মাছের তেল, মামুনি সব বসে বসে গোছালো। আমি বললাম গুছিয়ে দিচ্ছি, বললো না আমি গুছাচ্ছি, তাই মামুনি সব গুছালো। এবার মাছটা নর্মালি রেখে দেবে। আর কালকে কি হবে কি হবে না আমি সব কালকেই দেখিয়ে দেবো। শুভ দুপুর সবাইকে। আমি এখন দুপুরবেলা, এখন বাজে তোমার 4:15-20 বাজে। আমি এখন ছাদে গেছিলাম, গিয়ে ঠাকুরের সব বাসন মেজে, ও তার আগে কিন্তু আমি জামা কাপড় চেঞ্জ করেছি। ঠাকুরের বাসন মেজে আমি নিচে নেমে এখন ঠাকুর মুছছি। আর তোমরা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো যে আমি বৃহস্পতিবারের সব কাজ বুধবারই আমি গুছিয়ে রেখে দিই, কারণ সকালে পুজো দেওয়া হয়, আমার একটু তাহলে সুবিধা হয়। তারপরে ভিজে জায়গায় ঠাকুরের দেবো কেমন একটা দেখায় না, ওই জন্য শুকনো শুকনো হয়ে যায়, ভালো হয়। তাই আমি সব গুছিয়ে রেখে দিই। এখন আমি ঠাকুর মুছছি, ঠাকুর মুছে ঠাকুরঘর ঝাড় দিয়ে মুছে রাখবো। আর কালকে আবার একটুখানি ঝাড় দিয়ে নেবো কি মুছে নেবো আমি সকালবেলায়। নিজের কাজের সুবিধার্থে না এগুলো করে রেখে দিই, তাহলে কি বলো তো, তাহলে আর আমার অসুবিধা হয় না। নইলে এমনি পুজো দিতে আমার অনেক লেট হয়ে যায়, তারপরে যদি আবার এই সবগুলো আমি করতে যাই তাহলে আমার খুব অসুবিধা হয়ে যায়, অনেক সময় লেগে যায়। এখন ঠাকুর মুছবো, ঠাকুরের আসন সব মানে ঠাকুরের যেগুলো আমরা পেতে দিই সেগুলো সব তুলে সেই জায়গাটা পুরো সুন্দর করে মুছে তারপরে ঠাকুরকে আবার জায়গায় বসিয়ে দেবো। তাহলে চলো আমি করে নিই ঠাকুরের কাজগুলো। আমার ঠাকুর ঘরের সব কাজ কমপ্লিট, এখন গিয়ে একটু শোবো। এবার সব গোছানো হয়ে গেছে, ওই দেখো ঠাকুর সব জায়গায় রেখে আমি গুছিয়ে নিয়েছি। এবার গিয়ে একটু শোবো। এখন কটা বাজে জানো? এখন 4:34 বাজে। জানি না কত সময় শুতে পারবো, তাও যেটুখানি পারি ঠিক আছে, আমি তো ঘুমাই না, যেটুখানি পারি একটু শুয়ে তো নিই। তাহলে চলো টাটা। রায়নের বাবা বাড়ি চলে এসেছে, চা করে দিয়েছি, চা খেয়েছে, এখন একটু ম্যাগি খাবে বললো, তাই এই যে ম্যাগি করে দিচ্ছি। ও বললো ম্যাগি খাবে, দোকান থেকে এনে দিল, তাই ছেলেও আজকে ম্যাগি খেয়েছে, তাই ওরও একটু ম্যাগি করে দিচ্ছি। কালকে বাড়িতে যেহেতু অনুষ্ঠান, আমিষ রান্না হবে প্লাস নিরামিষও হবে, ওই জন্য নিরামিষটা আজকে করছি, নইলে কালকে করলে ছোঁয়াছানি হয়ে যাবে, ওই জন্য ওই নিরামিষ রান্নাটা আজকেই করে রাখছি। আমিষ তো মামুনি করবে আর নিরামিষটা আমিই করছি। এখানে পনির কেটে রেখেছি, আর হবে পটল পোস্ত, না পটল পোস্ত না, পটলের ঝাল।
তাহলে চলো আমি রান্নাটা শুরু করে দিই। দেখো আমার পনির ভাজা তো হয়ে গেছে, আর একদিকে একটু আলু ভাজা বসিয়েছি, মানে পনিরের আলু ভাজছি। এখানে 1 কেজি মতন পনির রয়েছে। এইদিকে দেখো আমার তো পনির ভাজা হয়ে গেছে, আলু ভাজাও হয়ে গেছে। আমি মশলা দিয়ে পনিরের আলুটা কষিয়ে নিচ্ছি। এখানে জিরে, আদা আর মনে হয় ধনে বাটা রয়েছে। মামুনি সব মশলা করে রেখেছে, তো আমি অত বলতে পারবো না। আর দিয়েছি টমেটো বাটা, শুকনো লঙ্কা বাটা। এই দেখো একটু বেশি মশলা দিয়ে স্পাইসি করছি, কেননা যেহেতু সবাই খাবে আর অনুষ্ঠান বাড়ি হালকা পাতলা অতটাও ভালো লাগে না, তাই একটু রিচ করছি। দেখা যাক কেমন কি হয়, অনেকটাই করছি, একটু টেনশনে আছি, একটু টেনশনে আছি, তাও ঠিক আছে, দেখছি করে দেখি তো কেমন হয়। এইদিকে আমার লাল লাল পনির আলুর ঝোল হয়ে গেছে, এবার আমি নামিয়ে রেখে দেবো। আর ঘি গরম মশলা কালকেই দেওয়া হবে, এখন দিলে ফাও গন্ধ উড়ে যাবে, ওই জন্য এখন ঘি গরম মশলা দেওয়া হচ্ছে না। এইভাবেই আমি এখন গামলায় নামিয়ে রেখে দেবো। পটলের ঝালটা করছি তোমার নিরামিষভাবে। প্রথমে শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, আর কিছু ফোড়ন দিইনি। আর দিয়েছি আদা আর শুকনো লঙ্কা বাটা, জিরে বাটাটা কিচ্ছু দিইনি। আর এইদিকে মামুনি চার মগজ পোস্ত কাজু বাদাম বেটে দিয়েছে, সঙ্গে টমেটো, আর এখানে রয়েছে টক দই ফেটানো। এই দিয়েই আজকে হবে পটল পোস্তটা। এইদিকে তো আদাটা কষে গিয়েছে, এবার আমি এই চার মগজ বাটাটা দিয়ে দেবো। কসুরি মেথি হাত দিয়ে আমি গুঁড়ো করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদমই কমানো রয়েছে, নইলে টক দই ফেটে যাবে, ওই জন্য একদম কমিয়ে দিয়েছি। সামান্য একটু গরম জল দিয়েছিলাম, দিয়ে দেখো ঝোলটা ফুটছে, কিছু সময় ঢেকে রেখে দেবো, আস্তে দিয়ে ঢেকে রেখে দেবো। এবার আস্তে আস্তে হোক, তারপরে একেবারে ফাইনাল লুক দেখাবো কেমন হয়েছে আমার পটলের ঝাল। ঝাল বলবো না, মশলা পটল। হাতে দেখো কি নিয়ে আমি চলে এসেছি, আমার খুব প্রিয় খাবার, খুব প্রিয় একটা খাবার, মাছের তেল। এই দিয়ে আমি এখন খাবো। মাছের তেলটা কোথা দিয়ে এসেছে জানো? যেই মাছ আনা হয়েছে, তো অনেক বড় মাছ, দুখানা মাছ 5.5 কেজি, সেই মাছের তেল মামুনি ভেজেছে পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে। উফ, ভীষণ টেস্ট, আশা করি ভীষণ টেস্ট হবে। তাহলে আমি খাবারটাও খেয়ে নিই, আর আজকের ভিডিওটাও আমি এই অবধিই রাখছি। গুড নাইট সবাইকে।